ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে ছটা। সকাল সাড়ে ছটার সময় রেডি হয়ে গেছি আমি। আজকে একটা স্পেশাল দিন, bhai photo, সবাই জানো। তো আজকে আমি বাপের বাড়ি যাচ্ছি, আর কি কি গিফট কিনেছি ভাইদের জন্য সেটাই। বড়দার জন্য একটা গেঞ্জি নিয়েছি, আর থালাগুলো আর সব ভাইদের দেবো বলে সেই জন্যে। আর এটা হচ্ছে বাবুর গিফট, বাবু তার বোনেদের দেবে। ব্যাগ কিনেছি তিনটে, তিনটে বোন আছে, তিনটে ব্যাগ কিনলাম। যার যেটা পছন্দ সে সেটা নেবে। ব্যাগগুলো তোমাদের দেখিয়ে দিই। ওই যে একটা কাঁধে ঝোলানো ব্যাগ, আর এটা ওর নিজের বোনকে দেবে। ওর নিজের বোন হচ্ছে এটাই হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, এটা পছন্দ হলো সেই জন্য এটাই নেওয়া হলো। স্টাইলিশ একটা ব্যাগ, কার্টুন। আর একটা পার্স নিয়েছি, এই যে এই পার্সটাও একজনের জন্য, মানে যার যেটা পছন্দ হবে নেবে। আর এটাও তোর বোনের জন্য বললাম। সবাই সব গিফট কেনা, আর আগের দিন মিষ্টিও কিনে রেখেছিলাম, কেননা সকালবেলায় বেরোবো। আগের দিন যাই, কিন্তু যেহেতু আমার একটু যেতে দেরি হবে, মানে সকালবেলায় যাব, তাই আগের দিন সব কেনাকাটা করে রেডি হয়েই ছিলাম। সকালবেলায় যে সমস্ত কাজ করার সেগুলো করে স্নান টান করে একবারে বেরিয়ে পড়লাম। আর স্টেশনে দিতে যাবে ও, আর কেননা বেলায় হলে অনেকটা ভিড় হয়, সকালবেলা গেলে রোদ্দুরে রোদ্দুর কম থাকে আর ঠান্ডায় ঠান্ডায় বেরিয়ে যাওয়া যায়। তাই এখন ট্রেনে উঠে পড়েছি। ট্রেন একদমই ফাঁকা, কয়েকটা কয়েকজন যাচ্ছে ওই ফোঁটা, যেমন আমি বেরিয়েছি তারাও বেরিয়েছে আর কি। এখন আছি শেওড়াফুলিতে। শেওড়াফুলিতে ট্রেন চেঞ্জ করব, সেই জন্য দু নম্বরে আছি।
Number three seven three zero seven up Howrah Haripal local is arriving on platform number two. कृपया ध्यान दें, गाड़ी संख्या प्लेटफॉर्म नंबर दो पर आ रही है। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত তিন শূন্য সাত আট।
হরিপাল লোকাল ট্রেনটা ধরলাম, সেই ট্রেনটাও একদম ভিড় নেই, একদম মানে খালি, আর ভালোভাবেই পৌঁছালাম।
এখন চলে এসেছি বাপের বাড়ি, সব ভাইদেরকে বসিয়েছি, সবাইকে ফোঁটা দেব।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যম যেমন হয় চিরজীবী, আমার ভাই যেন হয় চিরজীবী। ভাইকে দিলাম ফোঁটা, ভাইকে দিলাম।
এখন ভাত খেতে বসেছি। ঝুম রান্না করেছে আলু ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর ওই যে চিকেন করেছে। ওই যে এখন খেতে বসেছি, আর স্যালাড। সবাই বসেছি। এই যে সব কিছু বলবো কেন, খেয়ে নিই, তারপরে আসছি, আবার বিকালে বাড়ি যেতে হবে। এইটাই অনলাইনে হাজার টাকা, কাকার দোকানে চারশো তিরিশ টাকায় হয়ে গেল।
ভালো হয়েছে? নাও করে দাও।
ভাইদেরকে ফোঁটা দিয়েছি, ওরা কিনে নিতে বললো, সেই জন্য টাকা দিয়েছিল, সেই টাকায় আমি একটা কড়া নিয়ে নিলাম।
এই দুটো ছোট ছিল, ছোটগুলো নিই আমি, এতে মাংস ফাংস সব হবে।
কড়াটা কেমন হয়েছে জানিও তোমরা।
এখন বাড়ি ফিরলাম, আর এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা তবে আজকে এখানেই শেষ করছি।